রাজশাহীর নওগাঁ জেলার মান্দা থানার গোপালপুর গ্রামে রয়েছে মনি বার্ডস কলোনি। মনি শখের কারণে বাজরিগার পাখি পালন শুরু করেছেন। ছোট এই কলোনিতে পাখিরা নিরাপদ এবং সুস্থ পরিবেশে থাকে। মনি প্রতিদিন তাদের খাদ্য ও পানি দেন এবং স্বাস্থ্য পরীক্ষা করেন। কলোনিতে ডিম ও বাচ্চাদেরও নিরাপদে রাখা হয়। পাখিরা প্রাকৃতিক পরিবেশে শান্তিপ্রিয়ভাবে বাস করে, আর মনি নিশ্চিত করেন তারা স্বাভাবিকভাবে বড় হয়। মনি কলোনি শুধু পাখি পালনের জন্য নয়, এটি পাখিপ্রেমীদের জন্য একটি শিক্ষণীয় এবং সুন্দর স্থান। এখানে প্রাকৃতিক পরিবেশে পাখির আচরণ দেখা যায় এবং স্থানীয় মানুষদেরও সচেতন করা হয়। আরও বলেছে, ভবিষ্যতে মনি আরও বড় কলোনি গড়ার পরিকল্পনা করছেন। তিনি আরও বাজরিগার পাখি আনবেন এবং পর্যবেক্ষণ কেন্দ্র তৈরি করবেন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিদর্শনে Imran Agro Support, প্রাকৃতিক সৌন্দর্য এবং পাখি সংরক্ষণের আদর্শ ঠিকানা।